বাংলা প্রতিবেদন রচনা আমাদের চ্যানেলে প্রকাশিত প্রথম প্রতিবেদন রচনা। তো আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। এবং প্রতিবেদন রচনা শুধুমাত্র ক্লাস টেনের জন্য ইম্পর্টেন্ট এবং সেই উদ্দেশ্যে আমি লিখছি। সুতরাং তোমরা যারা শিখতে চাও, যারা বিভিন্ন রকম ক্লাসে পড়ছো, সেভেন এইট নাইন টেন, বা যারা বিশেষ করে ক্লাস টেনে পড়ছো, তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা অবশ্যই শোনো, দেখো, বোঝো, কতটা ঠিক লিখছি কতটা ভুল লিখছি অবশ্যই জানাবে। তো শুরু করছি। প্রতিবেদন সে লিখেছিলাম, অনেক আগে লিখেছিলাম, যখন আমি ছোট ছিলাম, ক্লাস টেনে পড়তাম তখন প্রতিবেদন লিখেছিলাম। তারপর থেকে আর লেখা হয়নি। রচনা প্রবন্ধ লেখা হচ্ছে, কিন্তু কিন্তু আমি প্রতিবেদন লিখিনি। শুরু করছি প্রথম লেখা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। এবং আসন্ন মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য যে সমস্ত প্রতিবেদনগুলো ভীষণ ইম্পর্টেন্ট, যেগুলো ট্রেন্ডে চলছে, সেই সমস্ত প্রতিবেদন তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা অবশ্যই প্লেলিস্ট চেক করবে। প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি নিচেতে, দেখো ডেসক্রিপশন বক্সের মধ্যে, তোমরা অবশ্যই খুঁজে পেয়ে যাবে। রচনা প্রতিবেদন সব একসাথেই আছে, বুঝতে পারবে, চাপের কিছু নাই। খুব সহজ সরল ভাষায় আমি আলোচনা করতে চলেছি। তো মাধ্যমিক পরীক্ষাতে প্রতিবেদন পড়ে পাঁচ নম্বরে পড়ে, দেড়শো শব্দের মধ্যে লিখতে হয়। তো অবশ্যই আমি তোমাদেরকে বলবো, এখানে আমি দেড়শো শব্দে লিখিনি, এখানে আরও অনেক বেশি শব্দে লিখেছি, প্রায় তিনশো থেকে চারশো শব্দের মধ্যে লেখা আছে, আমি গুনিনি, কিন্তু আইডিয়া আমার ওইটা তিনশো থেকে চারশোর মধ্যে আছে। তো এত বড় লেখার পেছনে একটাই কারণ যে আমি তোমাদেরকে আরও বিস্তরভাবে বিশদভাবে জিনিসটা সম্পর্কে আলোচনা করতে চাই এবং আরও যাতে তথ্য বা ইনফরমেশান দিলে যাতে তোমাদের কাজে লাগবে সেই সমস্ত ব্যাপার মাথায় রেখে আমি এত বড় লিখছি। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত শুনবে আর দেখবে, তোমাদের কাজে লাগবে, তোমরা নিজেরা লিখতে পারবে, তোমাদের মধ্যে একটা ভাবনা, লেখার একটা দক্ষতা, শৈলী জেগে উঠবে। তো অবশ্যই পাশে থাকবে। তো আজকে যে বিষয়ে প্রতিবেদন আলোচনা করতে চলেছি সেই বিষয়টি ঝড়ঝঞ্ঝা বিধ্বস্ত কোনো অঞ্চলের দুরাবস্থা সম্পর্কে একটি প্রতিবেদন প্রস্তুত করো, পাঁচ নাম্বার। ঝড়ঝঞ্ঝা বিধ্বস্ত কোনো অঞ্চলের দুরাবস্থা সম্পর্কে একটি প্রতিবেদন প্রস্তুত করো। কেননা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে প্রত্যেক বছরই আমরা ঝড়ের সম্মুখীন হই এবং আমরা কোনো বছর ঝড় ভীষণভাবে আমাদেরকে আঘাত দিয়ে যায়, কোনো বছর আঘাত দেয় না। তো ঝড় একটা আমাদের জীবনের অংশ বা পার্ট হয়ে উঠেছে। সুতরাং সেই ব্যাপারটাকে মাথায় রেখে আমি আজকে প্রতিবেদনটা শুরু করছি প্রতিবেদন শুরু করছি। তো প্রতিবেদন লিখতে হলে প্রথমে একটা টাইটেল দিতে হয়। আমি টাইটেল দিয়েছি ঝড়ে লণ্ডভণ্ড দক্ষিণ চব্বিশ পরগনা, মানে ওই জায়গাটা বাংলাদেশের পাশে অবস্থিত এবং এখানেই যত ঝড়গুলো অনুষ্ঠিত হয়, জনজীবনে চরম দুর্দশা। নিজস্ব প্রতিনিধি নয়, নিজস্ব সংবাদদাতা, নিজস্ব সংবাদ দাতা, সংবাদদাতা, দয়াকা তয়াকা, ওকে, মানে বাই স্টাফ রিপোর্টার, এ হচ্ছে ব্যাপার। তো জায়গায় উল্লেখ করছি কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা। আর এখানে যে ডেটটা ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ, এই ডেটটা আমি জুন মাস হচ্ছে ঝড়ের মাস, তো সেই জুন মাসকে ঝড়ের মাসকে মাথায় রেখেই আমি এই ডেটটা এখানে দিয়েছি। এবং এই ডেটটা দেওয়ার একটাই কারণ যে এই প্রতিবেদনটা নিউজ পেপারে প্রকাশ পাচ্ছে, সেই যেদিন প্রকাশ পেয়েছে সেই দিনের ডেটটা হচ্ছে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ। তার নিশ্চয়ই আগের দিনকে বা তার দুদিন আগে বা এক সপ্তাহ আগে ঝড় ঘটে গেছে। তো শুরু করছি, অবশ্যই কোলন চিহ্ন দিতে ভুলবে না তোমরা, অবশ্যই কোলন চিহ্ন দেবে। এবার আলোচনা করছি, দেখো, গতকাল গভীর রাতে ঘূর্ণিঝড় কালবৈশাখীর দাপটে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা লণ্ডভণ্ড হয়ে পড়ে। প্রবল ঝোড়ো হাওয়া ও টানা ভারী বৃষ্টিতে বিস্তীর্ণ অঞ্চলে জনজীবন থমকে গেছে। ঝড় শুরু হওয়ার পর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই বহু কাঁচা ও টিনের ঘর উড়ে যায়। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে রাতভর। বহু গাছ পড়ে রাস্তাঘাট অবরুদ্ধ হয়ে যায়। নদীর জলস্তর হঠাৎ বেড়ে যাওয়ায় একাধিক চাষের জমি জলে ডুবে যায়। বহু পরিবারের ঘরে জল ঢুকে পড়ে, তারা খোলা আকাশের নিচে রাত কাটাতে বাধ্য হয়। প্রাথমিক হিসেবে জানা গেছে অন্তত তিনশোটি ঘরবাড়ি সম্পূর্ণ বা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে। প্রশাসনের তরফ থেকে ক্ষতিগ্রস্তদের জন্য শুকনো খাবার, পানীয় জল ও তিরপল সরবরাহ করা হয়েছে। তবে অনেক এলাকায় এখনও ত্রাণ পৌঁছায়নি বলেই অভিযোগ। চাষবাসেও ব্যাপক ক্ষতি হয়েছে। গ্রীষ্মকালীন সবজি ও পাকা ধান ঝড়ে নষ্ট হয়ে গেছে। বহু গরিব কৃষক এখন দিশেহারা। স্থানীয় প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলি উদ্ধার কাজ চালাচ্ছে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এতটাই বেশি যে পুনর্গঠনের জন্য দীর্ঘ সময় ও বিপুল পরিমাণ সাহায্য প্রয়োজন। এই দুর্যোগ আমাদের আবারও বুঝিয়ে দিল প্রাকৃতিক বিপর্যয়ের মোকাবিলায় প্রস্তুতির প্রয়োজনীয়তা কতটা জরুরি। তো আজকে অল্পের মধ্যে শেষ করে দিলাম, তবুও অল্প না, দেড়শো শব্দের মধ্যে মোটেই লেখা নেই। দেড়শো শব্দ হলে আরও অনেক ছোট লেখা হতো, এখানে দেড়শো শব্দের বেশি আছে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই জানিও কমেন্ট বক্সে কেমন হয়েছে এবং এভাবেই লিখলে ভালো হবে না আরও কীভাবে লিখলে তোমাদের সামনে আরও জিনিসটা ভালোভাবে উপস্থাপন করতে পারবো। অবশ্যই কিছু উপদেশ দিয়ে দেবে, অবশ্যই কিছু টিপস দিয়ে দেবে তোমাদের কাছে, এটা আমি একান্তভাবে কাম্য করি। অবশ্যই পাশে থাকবে।